নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, समाचार TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি dr sp goswami প্রতিদিনের মতো আজকেও এসেছি হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করা। দেখুন, হোমিওপ্যাথি একটা সমুদ্র ছাড়া কিছু নয়, একটা সমুদ্রই বলবো। কেন কি এই সমুদ্রের মধ্যে মণিমুক্তার মতো হোমিও ঔষধগুলো রয়েছে, যিনি আবিষ্কার করেছিলেন হ্যানিম্যান, হুম মহাত্মা হ্যানিম্যান, উনি আবিষ্কার করেছিলেন। আর তার জন্যই আজ অবধি প্রত্যেকটা মানুষ এই হোমিও ওষুধ খেয়ে খেয়ে কিন্তু সুস্থ আছেন, ভালো আছেন। এবং অনেকেই তো হোমিওর ভক্ত, এলোপ্যাথি টাচই করেন না, কিছু হলে হোমিওপ্যাথি ওষুধ খান। এমনকি সিরিয়াস কিছু হয়ে গেলেও চেষ্টা করেন হোমিওপ্যাথি দিয়েই যদি সারানো যায়। আসুন, আমি যেটা আমার জীবনের অভিজ্ঞতা আমি বলছি একজন ডাক্তার হিসেবে, হোমিওতে বলতে গেলে সিরিয়াস ওষুধ অসুখগুলো সারে। হুম সিরিয়াস অসুখগুলো বলবেন, সিরিয়াসের মধ্যে কি মনে করুন দাস্ত ডায়রিয়া হয়ে গেল, এই রুগী একেবারে স্যালাইনের মতো অবস্থা। হ্যাঁ, আচ্ছা, অ্যালোপ্যাথিতে স্যালাইনের ব্যবস্থা আছে, কিন্তু হোমিওপ্যাথিতে তো স্যালাইনের ব্যবস্থা এখনো নেই। সেখানে আমরা কিন্তু কিছু ঔষধ আছে যে দাস্ত কিন্তু বন্ধ করে দেবো, দাস্ত বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, হয়তো বাজার থেকে অ্যালোপ্যাথি ওরেল স্যালাইন ট্যালাইন খেলে বা যেটাকে আমরা বলি ঘরে ঘরেলু স্যালাইন তৈরি করা যায়, চিনি গুড় এগুলো মিশিয়ে, গুড় চিনি লবণ এগুলো মিশিয়ে ঘরেলু ওরেল স্যালাইন তৈরি করা যায় এবং সেগুলো খাওয়া যায়। তো সেক্ষেত্রেও কিন্তু হোমিওপ্যাথি সাকসেসফুল। তারপরে মনে করেন হঠাৎ করে প্রচণ্ড ব্যথা তৈরি হয়েছে, ঘাড়ে ব্যথা, বুকে ব্যথা, পেটে ব্যথা, এনি হয়, সেটারও ওষুধ রয়েছে হোমিওপ্যাথিতে, সেটাও কিউর করা সম্ভব। এছাড়া সিরিয়াস অর্থাৎ সার্জারি লাগে, হুম সার্জারি লাগে, অর্থাৎ আজ না হয় ডাক্তার ঘোষণা করে দিয়েছেন যে এক মাস পরে আপনার সার্জারি লাগবে, এবং সেক্ষেত্রে দেখা গেছে একেবারে অপারেশন অনিবার্য, তো সেক্ষেত্রেও দেখা গেছে হোমিওপ্যাথি সাকসেসফুল, অর্থাৎ সঠিক সময়ে বুঝে বুঝে যদি ওষুধ দেওয়া যায় তাহলে সার্জারি লাগে না। তারপর মেয়েদের ডেলিভারি, এগুলোর থেকে তো বলতে গেলে সিক্সটি সেভেন্টি পার্সেন্ট সাকসেসফুল, অর্থাৎ সিজারিয়ান কেসগুলো অবলীলায় কমপ্লিট হয়েছে, অবলীলায়। কিন্তু এই ব্যাপারটা হ্যান্ডেল করা সকলের সকল ডাক্তারের পক্ষে সম্ভব হয় না, কারণ এটা this is a risky ব্যাপার। এটাতে সকল অভিজ্ঞ ডাক্তার ছাড়া হ্যান্ডেল করা মুশকিল। পরে যদি মিসক্যারেজ হয়ে যায় তাহলে একটা বড় সমস্যা। সেটার জন্য আমরা বলি যে না, প্রেগনেন্ট ওমেনরা ডাক্তারের কাছেই যাওয়া ভালো, এবং ক্রিটিক্যাল ব্যাপার হলে তো সিজার লাগবেই লাগবে। আচ্ছা, আমি আপনাদের প্রত্যেক দিন কিন্তু নতুন নতুন ওষুধ বলি, হুম প্রত্যেকটা রোগের ঔষধ বলা হয়েছে। আজকেও যে রোগ সম্পর্কে আলোচনা করব সেটারও আমি বলেছি অলরেডি, একটা নয় দুটো নয় চার পাঁচটা ভিডিও আছে। কিন্তু সবসময় মনে রাখবেন ওষুধের কিন্তু শেষ নেই।
এছাড়া কার কোন ঔষধটা খুব বেশি কাজে লাগবে সেটাও আমরা বলতে পারি না, বুঝতে পারছেন তো? অনেক সময় দেখা যায় যে একটা ঔষধ একজনের একেবারে মন্ত্রের মতো কাজ হলো। আমি প্রত্যেকদিন প্রশংসা পাই, সকালে ফোন করে অনেকেই বলেন যে ডাক্তারবাবু আপনার ভিডিও দেখে ওষুধ খেয়েছিলাম ভালো হয়ে গেছে, বা আপনি আমার ট্রিটমেন্ট করেছিলেন, আপনাকে সশস্ত্র প্রণাম, আমি সুস্থ হয়ে গেছি। তো এরকম কল প্রত্যেকদিন প্রচুর আসে এবং এতেই আমি বুঝে গেছি যে কতটা লোক অলরেডি ভালো হচ্ছেন, কতটা লোক একেবারে শিওরলি ভালো হচ্ছেন এবং তাদের মনের মধ্যে একটা কৃতজ্ঞতা এসে গেছে, হোমিওপ্যাথির প্রতি শ্রদ্ধা বেড়ে গেছে। তো প্রচুর লোক হয়ে গেছেন, প্রচুর লোক। তো সেটার জন্যই বলি হোমিওপ্যাথিতে কিছু কিছু ঔষধ আছে, কারোর ক্ষেত্রে আমি দেখেছি একেবারে মন্ত্রের মতো কাজ করেছে, আবার কারোর ক্ষেত্রে হুম কারো কারো ক্ষেত্রে ততটা হয়নি, হয়তো অন্য ওষুধ দিতে হয়েছে পরে, সেটাতে আবার উনি সাকসেসফুল। তার মানে হোমিও ওষুধগুলো একেবারে একই লক্ষণ, অথচ অমুকের কাজ করলো অমুকের করলো, সেটাতেও হয়তো বা কারণ থাকতে পারে, কারণ বডি অর্গান সবাই সমান নয়। এই জিনিসটা আমি ভিডিওতে বুঝিয়েছি, অনেকবারই বলি, অনেকেই চেষ্টা করেন যে ভিডিও দেখেই সুস্থ হয়ে যায়। তো অনেক ক্ষেত্রে ভিডিওর ওষুধগুলো স্যুট নাও হতে পারে, বাট চেষ্টা করতে পারেন, নো ডাউট, একবার চেষ্টা করে দেখা তো উচিত। তো সেটা হচ্ছে, তো সেজন্যই বলি প্রত্যেকটা রোগের আমি কিন্তু ঔষধ বলেছি অলরেডি, এবং সেগুলো অনেকেই ট্রাই করেছেন, বা আজকেও আমি যে ঔষধটা সম্পর্কে বলবো সেটা সেই রোগটা সম্পর্কে অলরেডি ভিডিও দেওয়া হয়েছে, তাহলে জেনে নিন আজকের রোগটাকে। তার আগে বলে নিই, আজকে যে রোগটা ম্যাক্সিমাম যুবক যুবতীদেরই হয়ে থাকে, হুম রোগটা হচ্ছে মুখে ব্রণ, দাগ, পিম্পলস, এগুলো অনেক কিছুই আছে, যেগুলো বা ফোড়া গোটা মানে অনেক কিছু হতে পারে, বুঝলেন তো। মুখের মধ্যে, মুখ হচ্ছে মানুষের একটা বড় আয়না, মুখ দেখে মানুষ মুগ্ধ হয়, রূপ দেখে মুগ্ধ হয়। শরীরের দেহের অন্য কোনো দিকে কেউ চায় না, বেশিরভাগ দৃষ্টি পড়ে মুখে, এবং সেই মুখটা যদি সুন্দর হয় সেই মানুষটার জীবন কিন্তু একদম সফল, জানেন তো, সুন্দর মুখের জয় সর্বত্র। আর সেখানে যদি কালো দাগ টাগ থাকে তাহলে মানুষের একটু ঘেন্না লাগে, বা সেদিকে দৃষ্টি দিতে ইচ্ছে হয় না, বা মুখের দিকে তাকিয়ে একটা প্রশ্নবোধক চিহ্ন জাগে যে মুখে সৌন্দর্যটা নেই। সো এটাকে, মুখটাকে মসৃণ, ঝকঝকে, উজ্জ্বল, হ্যাঁ, এগুলো করার জন্যে যুবক যুবতী ছেলে মেয়েরা পাগল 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 কেন হবে না? এই বয়সেই তো মুখটা বেশি দরকার পড়ে, এই বয়সেই মুখের দরকার বেশি, বুঝতে পারছেন তো? যেমন মেয়েদের বিবাহ, যারা যাদের বিয়ে হবে, ভালো বর পাওয়া, পছন্দ হওয়া, হ্যাঁ, পাত্রপক্ষের পছন্দ হওয়া, সবগুলোর মানে মুখের সৌন্দর্য নির্ভর করে। সো মুখটাকে সুন্দর রাখতে হবে, তো সুন্দর রাখার চেষ্টা আগে থেকেই করতে হবে, এবং মুখের মধ্যে যদি দাগ, ব্রণ, কালো দাগ, স্পট দাগ এগুলো থাকে তাহলে সেগুলোকে সরাতে হবে। আর সেটার জন্য অনেকে, অনেক যুব যুবক যুবতীরা কিন্তু একেবারে পাগলের মতো ক্রিম ইউজ করেন, হ্যাঁ, ক্রিম মাখেন, ক্রিম কিনেন এবং চেষ্টা করেন যে এগুলো মেখে মেখে যদি শরীরটাকে একদম পরিষ্কার রাখা যায়, সুন্দর রাখা যায়। কিন্তু সেক্ষেত্রে কি সব ক্ষেত্রে কি সফল হওয়া যায়? যায় না। আমি দেখেছি সব ক্ষেত্রে কিন্তু সফল হওয়া যায় না, অনেক ক্ষেত্রেই অনেকেই বিফল হয়ে গেছে।
এটার বিভিন্ন কারণ আছে। কারণ একটাই যে এক তো শরীরে হয়তো কোনো রোগ ব্যাধি আছে, হ্যাঁ, দ্বিতীয়ত কোষ্ঠকাঠিন্য আছে, পায়খানা পরিষ্কার হয় না, লিভার খারাপ, অ্যাসিডিটি, গ্যাস্ট্রিক, এগুলো তো আছেই। এছাড়াও হুম স্বাস্থ্যের অনিয়ম করা, তেলে ভাজা বেশি খাওয়া, এটা ওটা, এই যে এই যে ব্যাপারগুলো, এগুলো থেকে মুখের সৌন্দর্য নষ্ট হতে পারে, মুখের মধ্যে অ্যাবসেস হতে পারে, পিম্পলস হতে পারে, একনি হতে পারে, এগুলো জানা কথা। আমি আজকে যে ওষুধটা বলবো সেগুলো কিন্তু আগে বলিনি আগে বলিনি কারণ আজকে আমি একটা নামি কোম্পানির ওষুধ বলবো। তার আগে একটু বলে নিই যে মুখটাকে, ওষুধ তো খাবেন, তার আগে মুখটাকে কিভাবে মানে নিয়ম করে ঠিক রাখবেন। প্রথম কথাই হচ্ছে সাবান ইউজ করবেন না। হুম সাবানের মধ্যে যে সমস্ত কেমিক্যাল থাকে, অ্যাসিডিটি থাকে, সেগুলো মুখের চামড়াকে কুচকে দিতে পারে, বুঝতে পারছেন তো? মুখের চামড়াকে কুচকে দিতে পারে। এটা হচ্ছে একটা কথা। যদি বা সাবান ইউজ করেন, সাবান কসমেটিক সব বাজারে ফার্মেসিতে কিনতে পাওয়া যায়, সেটা ইউজ করবেন। আর সবচেয়ে ভালো ফেস ওয়াশ। ফেস ওয়াশ এমনভাবেই তৈরি, সেটা মুখের জন্যই যেহেতু তৈরি, ফেস ওয়াশের মধ্যে এমন কেমিক্যালস দেওয়া থাকে, কেমিক্যালস নয়, এমন কিছু ইনগ্রিডিয়েন্ট দেওয়া থাকে যেটা মুখের কোনো ক্ষতি করবে না, বরং সেটাকে ঠিক রাখবে। সুতরাং ফেস ওয়াশ দিয়ে মুখ ধোয়াটাই বেস্ট। সাবান না কিনে ফেস ওয়াশ কেনুন, ফেস ওয়াশের দাম তো বেশি থাকে না, এটা একেবারে কমন। দ্বিতীয় হচ্ছে ওষুধ যাই খান, এটা খান ওটা খান, যদি গ্রামে থাকেন তাহলে তো ভেরি গুড, মানে কি বলবো, নিম গাছ যেখানে আছে, হ্যাঁ, অভ্যাস করে নেবেন, মাঝে মাঝে নিমের পাতা নিয়ে আসবেন বাড়িতে, মাঝে মাঝে নিমের পাতা নিয়ে আসবেন এবং সেখানে নিমগুলো বেটে নিমের যে পেস্ট যেটা তৈরি হবে সেটা মুখে মাখবেন। দিনে একবার মাখলেই হবে, ভুল মুখে ভালো করে মাখবেন এবং আধা ঘন্টা পরে মুখ ধোবেন, এর আগে নয়। এই যে নিম হচ্ছে এক ধরনের সত্যি বলতে কি ঔষধি, এই এটা দিলে পরে মুখের ব্রণ, পিম্পলস এগুলো আপনি আপনি চলে যেতে দেখা গেছে, ক্রিম টিমই লাগে না, ওষুধও খেতে হয় না, আপনি আপনি চলে যায়। আমি প্রচুর রোগী সারিয়েছি জাস্ট নিম নিমের এই পেস্ট লাগিয়ে লেগে। তো বুঝতেই পারছেন যে নিমের পেস্ট একেবারে সাংঘাতিক। অনেকে বলেন হলুদ, হ্যাঁ হলুদও অ্যান্টিসেপটিক একটা দারুণ কার্যকরী একটা ওষুধ, সেটারও হলুদ মুখে মাখতে পারেন। অনেকে বলেন চন্দন, হ্যাঁ চন্দনও মাখতে পারেন, কিন্তু মনে রাখবেন নিমের উপরে কিছু নেই, নিমটা বেস্ট, নিমটা দিতেই হবে। আপনি যদি হলুদ আর চন্দন মাখেন হবে না। হলুদ আর চন্দনে কি হয়, মুখের গ্লেজটা, কালারটা একটু চেঞ্জ করবে, হলুদের একটা হলদে আভা আসবে আর চন্দনের একটা আভা আসবে। কিন্তু যদি একনি, পিম্পলস এগুলো থাকে তাহলে তো লাভ হলো না, এই উজ্জ্বলতা দিয়ে কি করবেন, দাগটা তো রয়ে গেল। এই দাগটা সমূলে নাশ করতে পারে নিম। নিম কিন্তু মুখের উজ্জ্বলতা বাড়াবে না, নিমটা মুখের চামড়াকে সেফ রাখবে, রোগমুক্ত রাখবে, সেখানে কোনো ইনফেকশন হতে দেবে না। এটা হচ্ছে মেন কাজ। তো এই দুটো জিনিস ঠিক আছে। আর ঠান্ডা জলের ঝাপটা দেবেন মুখে, ঠান্ডা জলের ঝাপটা, গরম জল কখনোই ভুলেও ইউজ করবেন না, ঠিক আছে। আর ফেস ওয়াশ ইউজ করবেন। এটা কিন্তু যুবক যুবতীদের জন্য আমি বললাম, যারা বয়স্ক তারাও করতে পারেন, কিন্তু বয়স্করা স্কিন এজিং অর্থাৎ বয়স বাড়ার সাথে সাথে চামড়া অটোমেটিক কুচকে যেতে থাকে, সেখানে অ্যান্টি স্কিন এজিং বিভিন্ন ক্রিম বাজারে বাজারে অনেক কোম্পানি ছেড়েছেন যেগুলো আকাশ ছোঁয়া দাম, হ্যাঁ একেবারে বিশ হাজার তিরিশ হাজার টাকাও একটা ক্রিমের দাম আছে। যারা ফিল্ম স্টাররা তারা ইউজ করেন, অন্যদের পক্ষে সেটা সম্ভব হয় না। তো সেগুলো নিয়মিত ইউজ করলে পরে হয়তো স্কিন এজিং অর্থাৎ আপনার বলি রাখাগুলো, যেগুলো এই যে এইখানের বলি, এখানের বলি, এখানে বলি, কপালের বলি, এগুলোকে কমিয়ে দেবে, মসৃণ করবে, এগুলো করতে পারে। তো সেগুলো যুবক যুবতীদের লাগে না, কারণ এই বয়সে ওইটা হয় না, বলি পড়ে না। বলি পড়তে গেলে চল্লিশ পঞ্চাশে পড়ে ধীরে ধীরে বলি পড়ে। তো যুবক যুবতীদের এটা করবে। আর খাওয়া দাওয়ার মধ্যে একটু দৃষ্টি দিতে হবে, একটু ভালো খাওয়া দাওয়া করবেন, বেশিরভাগ ফল খেতে হবে, আর ঝাল মশলা হ্যাঁ এগুলো বন্ধ রাখতে হবে, তেলও কম খেতে হবে, ঠিক আছে? তাহলেই কিন্তু এই একনি পিম্পলস এগুলো দাগ থেকে সরে যাবে। আজকে আমি লাস্ট টিপ, মেইন ওষুধটা এখন বলে দিই। ওষুধটা কিন্তু জার্মানির তৈরি, জার্মানের একটা ভালো কোম্পানি ডক্টর রেকওয়াস কোম্পানি এটা তৈরি করেছেন। এটা দীর্ঘদিন থেকে চলে আসছে এবং প্রচুর পেশেন্ট এটা ব্যবহার করে খেয়ে ভালো হয়েছে। এটা not for use, খাওয়ার জন্যই। এই ওষুধটার নাম হচ্ছে R fifty three. R fifty three একটা নাম করা ওষুধ কিন্তু মনে রাখবেন। R fifty three Google search করলে দেখা যায় আর ফিফটি থ্রি কিন্তু মুখের বন পিম্পলস এগুলো সারাতে পারে এবং একটু দাম বেশি হবে, বাট এটা খেলে পরে ভেতরের যে সমস্যাগুলো সেটার থেকে সে ঠিক রাখবে। আর বাইরে যেটা বললাম, কোনো ক্রিম ফিন ইউজ না করে নিম পাতা, হুম হলুদ বাটা, চন্দন এগুলো দেওয়া যেতে পারে, ঠিক আছে? আর ফিফটি থ্রি মনে রাখবেন, আবারও বলছি R fifty three, R fifty three ওষুধটা কিনবেন, একটু দাম বেশি হতে পারে, কিনবেন এবং লেখা আছে খাওয়ার নিয়ম দশ ফোঁটা পনেরো ফোঁটা এরকম করে দুই বেলা হুম আধা কাপ জলের মধ্যে মিশিয়ে খেয়ে নেবেন, ঠিক আছে? দেখবেন যুবক যুবতীদের একনি পিম্পলস এগুলো চলে যাবে। তাহলে সব সমাধানই আছে। আমি ভিডিওগুলো দেখুন, আর আমার চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটা টিপে দেবেন যাতে প্রত্যেকদিন আপনার মোবাইলে আমার ভিডিওগুলো চলে যায়, ঠিক আছে? আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, এটা আমার রিকোয়েস্ট। আর কি করবেন, আত্মীয় বন্ধু পরিজন ফেসবুক ইনস্টাগ্রামে আপনাদের অ্যাকাউন্ট আছে সেখানে শেয়ার করুন যাতে সকলেই উপকৃত হয়, ঠিক আছে? সকলের মুখ সুন্দর হয় এবং সকলেই তাদের কাজে সফলতা পায়, ঠিক আছে? আগামীকাল আবার আসছি, ততক্ষণের জন্য বিদায় চাইব। নমস্কার, ধন্যবাদ।